অমিত মাত্র বিশ বছরের এক তরুণ। বয়সটা তার স্বপ্ন দেখার, বন্ধুদের সাথে মিলে আড্ডা দেওয়ার, জীবনটাকে রঙিন করে তোলার সময়। কিন্তু বাস্তবতা তাকে বেঁধে রেখেছে এক কঠিন খাঁচায়। সে বেকার, কাজ নেই তার হাতে। বন্ধুরা যখন নতুন জামা পরে বাইরে ঘুরতে যায়, কেউ কফি শপে গল্প করে, কেউ আবার সোশ্যাল মিডিয়ায় ছবি তুলে দেখায়, অমিত তখন চুপচাপ ঘরে বসে থাকে। বন্ধুরা তাকে ডাকলেও সে যেতে পারে না, কারণ পকেটে টাকা নেই। টাকা না থাকলে যেন পৃথিবীও মানুষকে অচেনা করে ফেলে। অমিতের বুকের ভেতর প্রতিদিন একটা যুদ্ধ চলে। আমি কি কিছুই পারবো না? আমার কি সত্যি কোনো দাম নেই? মানুষের চোখে টাকা ছাড়া সম্মান নাই, মূল্য নাই। এই কথাটা তার কানে প্রতিদিন বাজে। তবুও অমিতের ভেতরে একটা স্বপ্ন বেঁচে আছে। সে ভাবে, একদিন আল্লাহ চাইলে আমিও কিছু হব। আজ আমি বেকার বলে সবাই আমায় অবহেলা করে, কিন্তু একদিন আমি নিজের পরিশ্রমে প্রমাণ করব, মানুষকে সম্মান দেয় তার চরিত্র, তার ঈমান, তার সৎ পরিশ্রম, টাকার পরিমাণ নয়। এই আশাতেই অমিত বেঁচে থাকে। চোখের জলে বুক ভিজে যায় ঠিকই, কিন্তু ভেতরে ভেতরে সে শক্ত হয়ে ওঠে।